আজকে আমরা এই গাড়িটা ভাইদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যারা দেখছেন দেশ ও প্রবাস থেকে সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা জানেন তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। তো আমরা একটি গাড়ি সান্দি অরজিনিয়াল মিনি বোরাক একটি গাড়ি বিক্রি করা হলো। আমরা এই গাড়িটি আজকে বিক্রি করলাম কিশোরগঞ্জ চামড়া বন্দর, ঐতিহাসিক চামড়া বন্দর। আমার ভাইয়ের নাম মোহাম্মদ কাজী ভাই, তো তার বাইকের জন্য একটি গাড়ি নেওয়া হয়েছে। তো আমাদের ইতিমধ্যে চামড়া বন্দর অনেকগুলা গাড়ি আমরা বিক্রি করেছি। তো সে এগুলা গাড়ি সব গাড়ি দেখে আমার ভাই ও কাজী ভাই একটি গাড়ি কেনার জন্য আসছে। তো ভাই যেহেতু আমার কাছ থেকে একটা গাড়ি কিনা হলো, তো ভাইয়ের অনুভূতিটা একটু বলেন।
কাছ থেকে গাড়ি নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে কয়েকটা গাড়ি ভাই বিক্রি করছি, বিক্রি করার পরে দেখতেছি ভালোই চলতেছে গাড়ি। ভালো চলার পরে আমার বাইক না বলতেছে গাড়ি নিবো, ফলে বললাম যে ভাই যখন গাড়ি দিছে ভালোই চলতেছে ভাই, এমনি তো ভাই ভালো লোক, এই কোনো সময় সমস্যা না, যদি কোনো কিছু সমস্যা তাই ভাই যা বললা দেয় এভাবেই ভাই দিয়া দেয়। এই জন্য আসলাম বাইক নেওয়ার জন্য একটা গাড়ি লইতাম, আইসি বাইক নেওয়ার জন্য একটা গাড়ি লইছি, গাড়ি ভালোই ভাই, দেখলাম যে ভালো ভালোই।
আচ্ছা, যাই হোক, আপনারা জানেন এই মুহূর্তে একটি সান্দি কোম্পানির অরিজিনাল মিনি বোরাক গাড়ি, অনেক ক্রাইসিস একটি গাড়ি। তে ইতিমধ্যে আমাদের কাছে অল্প কিছু গাড়ি আছে। যারা এই মুহূর্তে আপনারা ভাবছেন একটি গাড়ি কিনবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি আমরা বিক্রি করে থাকি। তারা তারা আপনারা দেখেন আমাদের প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখেন সান্দি কোম্পানি লোগো থাকবে, তাছাড়া দেখেন অরিজিনাল গাড়ি হেডলাইট এরকম থাকবে। তে আপনারা যারা একটি মিনি বোরাক গাড়ি যারা ক্রয় ক্রয় করতে চাচ্ছেন তারা আজই যোগাযোগ করতে পারেন আমাদের মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ। তো আমরা প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অরিজিনাল গাড়ি আমরা বিক্রি করে থাকি। সান্দি কোম্পানির গাড়ি একটি জনপ্রিয় একটি গাড়ি। তো আপনারা যারা গাড়ির জন্য খুঁজছেন তারা আর দেরি না করে আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখেন আমাদের প্রত্যেকটা গাড়ি অনেক, তাছাড়া দেখেন আমরা অরিজিনাল চাইনিজ ব্যাটারি দিয়ে আমরা একটি গাড়ি দিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া আমরা আলোচনা সাপেক্ষের ভিতরে আলোচনা সাপেক্ষের ভিতরে তিনোটা চাকা চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো আপনারা যারা একটি সান্দি কোম্পানির গাড়ি খুঁজছেন তারা আমার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা একটি আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা গাড়ির পিছনে আমরা আসলে যে সিল দিয়ে থাকি তামজিদ এন্টারপ্রাইজ।
তো আপনারা আমাদের কাছে ইউজ পরিমাণ গাড়ি, সান্দি কোম্পানির গাড়ি, ইউন্ডি কোম্পানির গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি আমাদের কাছে আছে। আমরা প্রত্যেকটা গাড়ি আমরা সরাসরি ইনপুটারের কাছ থেকে এনে থাকি। তো আপনারা যারা ইতিমধ্যে ভাবছেন আপনারা একটি গাড়ি কিনবেন, তো দেরি না করে আজই চলে আসেন। আমাদের কাছে অসংখ্য গাড়ি, বাউ সিট গাড়ি, উল্টা সিট গাড়ি অ্যাভেলেবেল আমাদের কাছে গাড়ি রয়ে গেছে। তো আমরা সামনে বাড়াইন, যাক যান যান যান।